বেশ কিছুদিন ধরে এই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তার কিন্তু ওয়াজ টোয়াজ শোনা হচ্ছে না, এটা কিন্তু অন্যায় হয়ে যাচ্ছে। এখন বাংলাদেশে যে বিভিন্ন প্রান্তে আমরা শুনি যে নারীরা ধর্ষিতা হচ্ছে, এমনকি ছোট ছোট বাচ্চা কিন্তু ধর্ষিতা হচ্ছে, এবং এইটার কিন্তু কোনো কারণ মানুষ খুঁজে পাচ্ছে না। নানাজনে নানা কথা বলে, তারপরে আবার দেখলাম যে কিছু মানুষ রাস্তায় নেমে এই ধর্ষণের বিচারও চাচ্ছে। কিন্তু এই নারীদের প্রতি এই ধরনের আচার আচরণ কেন হচ্ছে, এইটা কিন্তু অনেকে চিন্তা করতে পারে না বা করার চেষ্টাও করে না। তারা জাস্ট ঘটনা ঘটে গেলে তাদের প্রতিক্রিয়া দেখায়, কিন্তু আমাদেরকে জানতে হবে যে ঘটনাটা আসলে কি, কেন নারীদের প্রতি এই ধরনের অন্যায় অত্যাচার, এগুলো জুলুম নির্যাতন হচ্ছে। এটা বুঝতে গেলে আমাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই ইসলামের শরণাপন্ন হতে হবে এবং ইসলামের ভিতরে কি বিষয় আসা আছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সেগুলো আমাদেরকে খুব সুন্দরভাবে বুঝাবে। অতএব আমরা কথা না বাড়িয়ে আমরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মূল্যবান বয়ান আমরা শ্রবণ করি।
আপনার মেয়ে এখন মসজিদে আসলে কি হবে, বাড়িতে যাওয়ার সাথে সাথে সে দুলাভাইয়ের কোলে বসে গল্প করে।
হুজুর খালি দুলা ভাইয়ের কোলে বসে গল্প করে না, এখন আধুনিক যুগ, এখন তো যে হাতে হাতে স্মার্ট মোবাইল ফোন, একসঙ্গে চার পাঁচটা ছেলের সাথে হয়তো চ্যাটিং করে, পীড়িত করে, বোঝেন নাই হুজুর? আপনার এই বক্তব্য কি অনেক আগের নাকি? আমার মনে হয় রিসেন্ট বক্তব্য না। তবে এখন যদি বক্তব্য দেন নিশ্চিতভাবেই ওই খালি দুলাভাইয়ের কথা বলবেন না, বলবেন যে বাড়িতে গিয়ে সে হাতে মোবাইল ফোনটা নিয়ে একসঙ্গে অনেক ছেলের সঙ্গে কি করে, প্রেম করে, হ্যাঁ প্রেম করে, এক গুনাহ খাতা করে, জেনা করে। হুজুর কথাটা কিন্তু ঠিক, কথাটা কিন্তু ঠিক।
বেহায়া, লজ্জাহীনা, পেয়েছে কি মেয়ে? তুমি সাবধান থাকো, তুমি জাতিকে অপমান করে, জাতিকে পাপী করে রমজান মাসে রোজা থেকে তাহাজ্জুদ পড়ে জান্নাত কেনার চেষ্টা করো না।
জি হুজুর, এই সমস্ত মেয়েরা বেলাজ বেহা বেশরম, একেবারে একেবারে সঠিক কথা বলছেন, একেবারে সঠিক কথা বলছেন। আর এই জন্য তো আপনাকে আমরা এত ভালোবাসি, কারণ আপনি ইসলামের বাইরের কোনো কথা আপনি বলেন না। কোরআন হাদিসে যেভাবে যা বলা আছে, যেমন এখন আপনি নারীদের ব্যাপারে বলছেন, সঠিক কথাই বলছেন, কিন্তু হুজুর ওই আপনি বললেন না যে ওই যে রোজা থেকে মানুষ জান্নাত কেনার স্বপ্ন দেখে, জি এইটা বাংলাদেশের মুমিন মুসলমানদের মধ্যে খুবই প্রকট।
সেক্ষেত্রে পুরুষরা যারা ওই যে রোজা থাকে তারা তো ধরেন যে বেহেশতে গিয়ে বাহাত্তর হুর পাবে, এই দুনিয়ার মেয়ে তাদের না হলেও চলে। বাট হুজুর আপনার তো এখানে একটু বলা উচিত ছিল, তো ঠিক আছে এই বেহায়াপনা করবে না, তারা সহি সালামতে তারা ওই যে রোজা অনুষ্ঠান রোজা এবং রোজার সংযম পালন করবে, সিয়াম সাধনা করবে, সবই ঠিক আছে, কিন্তু বেহেশতে তারা পাবেটা কি? বেহেশতে তারা পাবেটা কি? যদি একটা নারীর স্বামী যদি বাহাত্তরটা হুর বেহেশতে গিয়ে পায়, তো সেক্ষেত্রে এই নারীটি আসলে কী পাবে? এই বিষয়ে যদি আপনি সুন্দরভাবে বক্তব্য বয়ান আপনি যদি না দেন, তাহলে এই মুমিনা নারীরা উপরে উপরে যতই তারা মুমিনা ভাব দেখাক, ভিতরে তো তাদের ওই একটা মানে মানে খুললাম খুললাম একটা ভাব কিন্তু রয়েই যাবে। আর কোরআন হাদিসের কথা শুনে তারা হয়তো মনে করবে যে আমাদের জন্য তো বেহেশতে কোনো কিছুই নাই, তাহলে আর এই দুনিয়ার মজা বাদ দিই কেন, বুঝেন নাই? এরকম চিন্তাভাবনা অনেকের মধ্যে হতে পারে। তো হুজুর বলেন।
তোমার চুল দেখলে পাপ হয়, তোমার হাত দেখলে পাপ হয়, তোমার মুখ দেখলে পাপ হয়, তোমার পা দেখলে পাপ হয়, তোমার গোটা দেহটাই হচ্ছে অন্যের জন্য পাপের বস্তু।
জি হুজুর, আপনার এই বক্তব্য বিবৃতি এইগুলো কিন্তু মুমিনা নারীদের খুব ভালো করে জানা থাকা দরকার, একেবারে খুব ভালো করে জানা থাকা দরকার। কারণ আমরা খেয়াল করছি আমরা খেয়াল করছি যে সমস্ত নারীরা ওই যে পর্দা করে বোরখা দিয়ে তারা চলাচল করে, তারাও কিন্তু ভিতরে ভিতরে খ্যামটান আছে। আর যারা বোরখা বা হিজাব এগুলো দেয় না, অবশ্য এখন খুবই কম তাদের সংখ্যা, কিন্তু যারা দেয় তারা যে একেবারে সহি সালামতি ইসলামী সমস্ত বিধিবিধান মান্য করে চলে, আমরা তা সেটা দেখি না। জাস্ট ওই উপরে ভোরকা বোরকা এটাই। এখন আপনি সুন্দর করে বলে দেন যে তাদের পুরো দেহটা অর্থাৎ জীবনটাই আসলে পাপে পরিপূর্ণ, তাদের পুরো জীবনটাই পাপে পরিপূর্ণ। তাদের চুল দেখলে পাপ হয়, হাত দেখলে পাপ হয়, তারপরে পা দেখলে পাপ হয়, রাইট? একেবারে সেই কথা বলছেন। কিন্তু মুশকিলটা হচ্ছে যে আপনার এই কথা শুনে দেখা যাবে যে অনেক নারী তারা বলবে যে আপনি নারী বিদ্বেষী কথাবার্তা বলছেন, আবার অ্যাট the same time তারা আবার পরিচয় দিবে তারা মুমিনা। তো এটা কোন ধরনের কথা? এখন এই সমস্ত মুমিনা কি তাহলে আপনার চাইতে বেশি ইসলাম জানে নাকি? না, তাও তো না। আপনি তো সারা জীবন কোরআন হাদিস চর্চা করে গেছেন, তাই না? অর্থাৎ ইসলামের কথা শুনতে তো আমরা আপনার কথাই শুনবো, অর্থাৎ আপনার কাছেই যাব, আপনি যা বলবেন সেটাকেই তো আমরা দলিল হিসাবে মেনে নেব, তাই না? সুতরাং হুজুর আপনার বলা উচিত, যারা অনেকে বলবে যে আপনি নারী বিদ্বেষী, আপনি নারীদের নিয়ে আপনি আজে বাজে কথা বলেন, অনেকে কিন্তু এরকম বলে হুজুর। তো আপনার উচিত একেবারে কোরআন এবং হাদিস থেকে রেফারেন্সগুলো দিয়ে দিয়ে তুলে তুলে বলা যে দেখো খোদ আল্লাহ এবং তার নবী এই নির্দেশগুলো দিয়েছে, সেখানে তোমরা আমাকে নারী বিদ্বেষী কেন বলছো?
আমি একজন খাঁটি সহি মুসলমান, কোরআন আর হাদিস যা বলে, নবী যা বলে গেছে, আল্লাহ যা বলে দিয়েছে, আমি তো তার বাইরে যেতে পারি না, তাই না হুজুর? তো এখন এই সমস্ত নারী, অনেক নারী আছে এবং অনেক পুরুষও আছে যারা বলে আপনি নাকি নারী বিদ্বেষী, নারী বিদ্বেষী কথাবার্তা বলেন। তো আপনি যা বলেন সেটা তো কোরআন হাদিস থেকে আপনি পড়ে শুনে তারপরে বলেন, তাহলে এরা কি বলতে চায় কোরআন আর হাদিসে নারী বিদ্বেষী কথাবার্তা বলা আছে? বুঝি না তো। আবার তারা ভাব দেখায় তারা বিশাল মুসল্লি। তো এই যে একটা দোনামোনা দ্বন্দ্ব, এই যে নিজের সাথে নিজের যে একটা দ্বন্দ্বের মধ্যে যে মমিন মুসলমানরা আছে, এ থেকে বাঁচার উপায় কি হুজুর? আসলে তো আমি মাঝে মাঝে চিন্তা করি যে আসলে মুসলমানদেরও তো দোষ না, আধুনিক যুগে এসে তারা স্বাধীন জীবনযাপন করতে চায়, ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা উপভোগ করতে চায়, আবার অ্যাট the same time তারা মুসলমানও থাকতে চায়। কিন্তু একজন মুসলমান হলে তার তো কোনো ব্যক্তি স্বাধীনতা থাকে না, তার তো কোনো তার তো কোনো স্বাধীন অস্তিত্ব থাকে না। এখানে ইসলামে যা যা বলা আছে সেটাই করতে হবে, আর নারীদের জন্য পর্দা প্রথার যে বিষয় আসা আছে সেগুলো করতে হবে। এখানে এগুলো করতে গেলে তারা যদি নিজেরা মনে করে যে এইটা তাদের উপরে জুলুম, অথবা আপনি যদি এইগুলো বলেন যে পা দেখলে পাপ হয়, মাথা দেখলে পাপ হয়, চুল দেখলে পাপ হয়, আঙ্গুল দেখলে পাপ হয়, তখন ওরা মনে করে যে কি ব্যাপার, এ হুজুর তো নারী বিদ্বেষী কথাবার্তা বলছে, কিন্তু এরা অ্যাট the same time তারা কিন্তু আবার মুসলমান, আর আপনি যেটা বলছেন সেটা হাদিসে লেখা আছে। তাহলে এই যে মমিন মুসলমানরা একটা দোনামোনার মধ্যে, অর্থাৎ নিজের সাথে নিজেই যুদ্ধ করে, আমার কাছে সেটাই মনে হয় যে প্রত্যেকটা মুসলমান, অর্থাৎ মুসলমান মাত্রই, তারা কিন্তু নিজের সাথে নিজেরাই যুদ্ধ করে। আধুনিক যুগে এসে না পারে তারা হান্ড্রেড পারসেন্ট ওই ইসলামের বিধিবিধান মেনে চলতে, আর না পারে পুরোপুরি আধুনিক হতে, অর্থাৎ এরা কোনো কিছুই হতে পারে না। এবং শেষমেশ তাদের আইডেন্টিটি পর্যন্ত তারা খুইয়ে ফেলছে। যেমন এই যে বাংলাদেশ, একাত্তর সালে তারা আইডেন্টিটি নিল কি, তারা বাঙালি, স্বাধীন বাংলাদেশ তারা তৈরি করলো মুক্তিযুদ্ধের মাধ্যমে, তাই না? চুয়ান্ন বছর পরে এসে তারা এখন এই বাঙালি পরিচয় মুছে দিতে চায়, স্বাধীন বাংলাদেশের পরিচয় মুছে দিতে চায়, সব কিছু মুছে দিতে চায়। হতে চায় কি আরব, এখন আরবরাও তাদের গ্রহণ করে না, বাঙালি পরিচয়ও খুইয়ে ফেললো, তাহলে এদের এখন পরিচয়টা কি দাঁড়ালো হুজুর? আমার মনে হয় যে এই গোটা বাংলাদেশের মানুষ, মুমিন মুসলমান, মান প্রচণ্ড রকমভাবে একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডারের ডিসঅর্ডারনেসের মধ্যে আছে, এবং তারা একটা প্রহেলিকার মধ্যে আছে। তারা তাদের মধ্যে দুইটা সত্তা, একটা হলো মুসলমান সত্তা আর একটা হলো মানুষ সত্তা। একজন মানুষ হিসেবে যখন বহির্বিশ্বের দিকে তাকায়, যখন দেখে যে প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে জীবনযাপন করে, তখন তার ওই রকম জীবনযাপন করতে খায়েশ জাগে। কিন্তু যখন সেটা করতে যায় তখনই দেখে যে ইসলামের সাথে সেটার একটা সংঘর্ষ বাধে, অর্থাৎ ইসলাম তাকে ওইভাবে চলতে বলে না, অথচ সে ইসলামটাকেও রাখতে চায়, আবার স্বাধীনভাবে মুক্ত মানুষের মতোও চলতে চায়, যেটা নাকি মানুষের নেচারাল টেন্ডেন্সি। একজন মানুষ তো আসলে কোনোদিন বন্দি থাকতে চায় না, কেউ চায়।
তো সুতরাং আমার কাছে মনে হয় হুজুর, এটা বাংলা বাংলাদেশ খালি না, সারা পৃথিবীর মমিন মুসলমানদের জন্য একটা বিশাল সমস্যা যে এরা একই সঙ্গে আধুনিক মানুষ হতে চায়, আবার তারা মুসলমান হতে চায়, কিন্তু এরা বোঝেই না যে মুসলমান হতে গেলে তাকে ওই সাড়ে চোদ্দোশো বছর আগেকার যে আরবের সমাজ জীবন বা ব্যক্তিগত জীবন, এর বাইরে কিন্তু কোনোভাবেই যাওয়া যাবে না। এবং মুসলমানরা এই জিনিসটাই বুঝে না, আর এটাই মনে হয় যে তাদের সবচাইতে বড় ব্যর্থতা। যেদিন তারা এটা বুঝতে পারবে সেদিন হয় আধুনিক জীবন ত্যাগ করে ওই সাড়ে চোদ্দোশো বছর আগেকার সে আরবের জীবন বেছে নিবে। ওকে, মুসলমান হতে গেলে সেটাই করতে হবে, নবীর সুন্নত তো সেটাই, কিন্তু মমিন মুসলমানরা এটা বোঝে না। তো যাই হোক হুজুর, আপনি এই নারীদের উদ্দেশ্যে সুন্দর সুন্দর কথা বললেন। আমি আশা করব যে আপনার এই বক্তব্য আরও বেশি করে প্রসারিত হবে, নারীরা তাদের প্রকৃত মর্যাদাটা কি সেটা উপলব্ধি করে সেভাবেই চলবে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।